ছোট টাকায় বড় লাভের ব্যবসা। এই মানুষটা একসময় দিনে দুইশো টাকা রোজগার করতে পারত না, কিন্তু আজ নিজের ছোট ব্যবসা দিয়ে মাসে ইনকাম করছে প্রায় এক লাখ টাকারও বেশি। আপনি অবাক হবেন, সে শুরু করেছিল মাত্র এক হাজার টাকা দিয়ে। আজ বলবো এমন একটা ব্যবসার কথা যেটা আপনি ঘরে বসে খুব অল্প টাকায় শুরু করতে পারবেন। এটা কোনো বড় দোকান, কোনো অফিস না, কিন্তু ইনকাম অবিশ্বাস্য। আমরা অনেকেই ভাবি টাকা না থাকলেও কিছু করা যায় না, কিন্তু বাস্তবতা হলো আইডিয়া থাকলে ছোট টাকাও হতে পারে বড় পরিবর্তনের শুরু। রফিক নামে এক তরুণ এসএসসি পাশ করার পর চাকরি পাচ্ছিল না। পরিবারের দুশ্চিন্তা, বন্ধুরা হাসত। একদিন সে ভাবলো, চাকরি খুঁজে ক্লান্ত, এবার নিজের কিছু করি। হাতে ছিল মাত্র পনেরোশো টাকা, সেটাই ছিল তার একমাত্র পুঁজি। সে ঠিক করলো অনলাইন থেকে শিখে একটা ঘরে বসে ব্যবসা শুরু করবে, যেখানে নিজের দক্ষতাই হবে তার মূলধন। একদিন বাজারে গিয়ে রফিক দেখলো লোকজন ঘরে তৈরি পিঠা, মশলা, মোমবাতি কিনছে, কিন্তু ভালো মানের কেউই দিচ্ছে না। তার মাথায় আইডিয়া হলো, আমি যদি এগুলো সুন্দর প্যাকেট করে বিক্রি করি। প্রথম ব্যাচ বানাতে খরচ হলো মাত্র এক হাজার টাকা। আর আপনি বিশ্বাস করবেন না, প্রথম দিনই বিক্রি হয়ে গেল সব। আজ রফিকের সেই ছোট্ট উদ্যোগের নাম গ্রাম বাংলা হোম প্রোডাক্টস। মাসে সে বিক্রি করছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার পণ্য, লাভ থাকে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত। এখন সে অন্যদের ট্রেনিং দিচ্ছে যেন তার মতো নিজের পায়ে দাঁড়াতে পারে। দেখুন, ব্যবসা বড় হলে লাভ বড়, এটা ভুল ধারণা। লাভ আসে আইডিয়া থেকে, ধৈর্য আর সাহস থেকে। ছোট টাকায় শুরু মানে সীমাবদ্ধতা না, বরং এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি যতক্ষণ শুরু না করছেন ততক্ষণ কোনো আইডিয়াই কাজে আসবে না। এই ভিডিও যদি আপনাকে অনুপ্রাণিত করে, একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন ছোট ব্যবসা শুরু করতে চান। আর পরের ভিডিওতে জানবো এক ছাত্র কিভাবে মোবাইল রিপেয়ার শিখে মাসে আশি হাজার টাকা ইনকাম করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।